রাজ্য জুড়ে শীতের আমেজ, শীতের প্রথম স্পেল শুরু হয়ে গিয়েছে রাজ্যে। এখন পালা হচ্ছে পারদ পতনের। রাজ্য জুড়ে শীতের আমেজ চলছে আর এই আমেজ বজায় থাকবে সপ্তাহভর। পশ্চিমের জেলায় শীতের দারুণ প্রথম ইনিংস। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, শীতের প্রথম স্পেল শুরু হয়ে গেছে রাজ্যে, এই অবস্থায় কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর?
একেবারেই দেখো, রাজ্যে এখন উত্তরে হাওয়া প্রবেশের ক্ষেত্রে কোনো রকম বাধা নেই, সেক্ষেত্রে উত্তরে হাওয়ার প্রবেশ করছে, তাই রাজ্যে যে শীতের আমেজ সেই শীতের আমেজ কিন্তু বজায় রয়েছে এবং সপ্তাহখানেক এই শীতের আমেজ বজায় থাকবে। তবে এখন যে তাপমাত্রা আছে তার থেকে আপাতত তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই। এবং আমরা জানিয়ে রাখবো, শহর Kolkata কিন্তু ইতিমধ্যেই তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে, অর্থাৎ আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে সর্বনিম্ন, এবং সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু সাতাশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এবং এছাড়াও জেলাগুলিতে যেমন পুরুলিয়াতে বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বাঁকুড়াতে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এবং যেটা আরো আবহাওয়া অফিসের তরফ থেকে জানা যাচ্ছে, একদিকে যেমন শীতের আমেজ বজায় থাকবে, অন্যদিকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা যেমন উত্তরবঙ্গের দুই দিনাজপুর, দার্জিলিং, মালদা এবং দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এবং দুই চব্বিশ পরগনায় কিন্তু কুয়াশার দেখা মিলবে, অর্থাৎ বেশ ভালোই কুয়াশার দেখা মিলবে। এবং তার পাশাপাশি আপাতত কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আবহাওয়া শুষ্ক থাকবে এবং যে তাপমাত্রা এখন দেখা যাচ্ছে সেই তাপমাত্রা কিন্তু আপাতত সপ্তাহখানেক বিরাজ করবে। আপাতত তাপমাত্রা আর পারদ নামার কিন্তু কোনো রকম সম্ভাবনা রাজ্যে নেই। তবে শীতের আমেজ যেভাবে অনুভব করছে এখন বঙ্গবাসী, সেই শীতের আমেজ কিন্তু আপাতত সপ্তাহখানেক বজায় থাকবে বঙ্গে।
একেবারেই প্রীতি, ধন্যবাদ প্রীতি।
স্বর্ণালী।
আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি প্রীতি পাত্র। রাজ্য জুড়ে পারদ পতনের পালা, শীতের প্রথম স্পেল শুরু রাজ্যে।